মাগো মাগো বিদায় দে এ না মারে। হাই গো হাসি মুখে দিবে কেন মাগো বিদায়, মাগো যাব আন কো দিতে।
কখনোই না, সরো এখান থেকে।
যেতে দাও না মা।
না,
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো ও হরি মাগো বিদায় দে এ না মারে।
যত কিছু করো না কেন তবুও যেতে দেবো না।
হাই গো একা একা যাব ও না মোর মাগো মাগো সখীরা আর সাথে যাবে।
বলছি তো যেতে দেবো না। দেখো মা, চলো, শুধু শুধু এত জেদ করো না, চলো তো। সানবান্ধা ঘাটের জল অনেক ঠান্ডা, চলো।
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখে হাসি।
বেহুলা, কেন এত জেদ করছো মা? তুমি যত কিছু বলো তবু আমি তোমাকে কিছুতেই ওই সানবান্ধা ঘাটে যেতে দেব না। চলো তো।
আমিও তোমার সঙ্গে কথা বলবো না।
বেহুলা, একই কথা। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে যাও, কিন্তু মা কিছু শর্ত আছে।
কি স্বার্থ?
প্রথম শর্ত, তুমি যেহেতু সাঁতার জানো না তাই বলছি মা, তুমি কিন্তু গভীর জলে নেমো না।
নামবো না,
আর দ্বিতীয় শর্ত, তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগে তোমাকে চলে আসতে হবে।
চলে আসবো,
আর তৃতীয় শর্ত, সঙ্গে কিন্তু তোমার সখীদের নিয়ে যাবে।
যাবে।
তাহলে এখন আমি যাচ্ছি।
শোনো না মা, তোমার কলসিখানা নিয়ে যাব।
আবার কি হলো? না মা, আমি যে তোমাকে কিছুতেই ওই কলসি দিতে পারবো না।
কেন মা?
তার কারণ কলসিটি দিয়ে তোমার ঠাকুরমার হাতে করা মাটির কলসি, তাই বলছি মা দিতে পারবো না।
তাতে কি হয়েছে? চুরি করব।
না মা, চুরি করতে নেই, লোকে যে মন্দ বলবে। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে নিয়ে যাও।
তাহলে দিয়ে দাও।
সখী, কলসিটি নিয়ে এসো।
ঠিক আছে।
বেহুলা, এই নাও তোমার কলসি। কিন্তু মা, একটি কথা কিন্তু মনে রাখবে, আমার যেমন কলসি তেমনটি কিন্তু দিবে, তা না হলে আমি যে অনেক কষ্ট পাবো।
কি? ঠিক আছে, তোমার যেমনি কলসি আমি তোমাকে ঠিক তেমনি ভাবে ফিরিয়ে দেব।
ঠিক আছে মা।
সখী, এবার চল আমরা সোনাবান্ধার ঘাটে যাই।